নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, শিশু, কিশোর, তরুণ ও যুবকদের রক্তের উপর দাঁড়িয়ে নির্বাচন কমিশন গঠিত হয়েছে। তাদের প্রতি ফোঁটা রক্ত ঋণ পরিশোধ করব ইনশাআল্লাহ।
আমি বিনম্রভাবে আমাদের ছাত্র জনতার আত্মত্যাগের কথা স্মরণ করছি। আল্লাহ তাদেরকে যারা শহীদ হয়েছেন মাফ করে দেন এবং সর্বোচ্চ সম্মান দান করুন।
আমিন।
যারা আহত হয়েছে আমি তাদের দ্রুত আরোগ্য কামনা করছি।
আমিন। আমিন।
আমরা এই সন্তানদের, আমাদের এই শিশু কিশোর তরুণ যুবকদের রক্তের উপর দাঁড়িয়ে এই নির্বাচন কমিশন দায়িত্ব গ্রহণ করেছে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, ওয়াদাবদ্ধ, আমরা তাদের প্রতি ফোঁটা রক্তের ঋণ পরিশোধ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তবে এই কাজটি একটি বড় কাজ, শুধুমাত্র নির্বাচন কমিশনের পক্ষে করা সম্ভব নয়। নির্বাচন কমিশন সামনে থেকে শুধুমাত্র নেতৃত্ব দিবে, সমন্বয় করবে, কিন্তু কাজটি প্রতিপালন করবে মাঠ পর্যায়ের সবাই। আমাদেরকে মনে রাখতে হবে, একটি খারাপ নির্বাচন হলে এর সাথে সম্পৃক্ত সকল ব্যক্তি এবং প্রতিষ্ঠানের ভাবমূর্তি ভুলুণ্ঠিত হয়। তো অতীতে যদি খারাপ নির্বাচন হয়ে থাকে তাহলে আমরা নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করে উত্তর পেয়ে যাব যে আমাদের ভাবমূর্তি অক্ষুণ্ণ আছে নাকি ভুলুণ্ঠিত হয়েছে। যদি ভুলুণ্ঠিত হয়ে থাকে তাহলে আগামী নির্বাচন আমাদের সেই হারানো ভাবমূর্তি ফিরে পাওয়ার নির্বাচন। এটা আমাদের সবাইকে উপলব্ধি করতে হবে। কিন্তু কষ্ট লাগে যখন দেখি, শুনি যে শিক্ষক শ্রেণীর মানুষরাও ব্যক্তিগত এবং দলীয় চিন্তার উপরে উঠতে না পেরে মানুষের হক নিয়ে ছিনিমিনি খেলতে সাহায্য করেছেন। ভবিষ্যতে যাতে এটা না হয়, আমরা সবাই যেন উপলব্ধি করি, সেই নিশ্চয়তা আমাদেরকে নিতে হবে। সর্বতোভাবে সচেষ্ট থাকব। আমরা প্রথমেই মানুষকে ভয় দেখাতে চাই না। আমি বিশ্বাস করি একটা পরিস্থিতির শিকার ছিল সবাই। কিছু মানুষ হয়তো এতে তালি বাজিয়েছে, কিছু মানুষ এই থেকে ফায়দা লোটার চেষ্টা করেছে, ফার্স্ট ট্র্যাকে মুভ করে জীবনে উন্নতির স্বপ্ন দেখেছে, আয় উন্নতির। কিন্তু বেশিরভাগ মানুষই আমি বিশ্বাস করতে চাই তারা বাধ্য হয়েছে। এই একটা সময় এসছে আপনারা আপনাদের শাপ মোচন করতে পারেন। আমরা সেই এনভায়রনমেন্ট তৈরি করব ইনশাআল্লাহ। তবে তারপরেও যদি কেউ ভিন্ন কিছু ভাবেন বা ভিন্ন মত দেখেন, ভিন্ন পথ দেখেন, তাদের জন্য যা যা করণীয় তাই করা হবে। বর্তমান নির্বাচন কমিশন একটি রংহীন, চেহারাহীন নির্বাচন কমিশন। আমাদের কোনো ফেভারিট নেই, আমাদের কোনো পক্ষ নেই। আমরা একটাই পক্ষ, সুষ্ঠুতার পক্ষ, ন্যায়ের পক্ষ।
মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার পক্ষ। মানুষ নির্বাচন করবে কে তার প্রতিনিধি হবে, অন্য কেউ নয়। এটা নির্বাচন কমিশনের অফিসেও হবে না, জেলা প্রশাসকের বারান্দাতে হবে না, পুলিশ সুপারের বারান্দাতে হবে না, কোনো গোয়েন্দা সংস্থার অফিসেও হবে না। মানুষ নির্বাচন করবে তার প্রতিনিধি, এবং সেই পরিবেশ আমাদেরকে সৃষ্টি করতে হবে এবং সেই পরিবেশ ইনশাআল্লাহ আমরা সৃষ্টি করব।